সব কথা মোটামুটি বলে দিয়েছে, আলাদা করে কথা বাড়িয়ে তো সেরকম কোনো লাভ নেই। কিন্তু যেটা হচ্ছে 2058 জনের লিস্ট আমি দেখলাম, তালিকা। আমাকে যখন কালকে বলা হয়েছিল যে নন সিটিজেন, আমি প্রথমে কথাটা বুঝতে পারিনি। আমি বললাম ওদের হয়তো কিছু বুঝতে ভুল হচ্ছে, কিছু একটা কোনো একটা বোঝাবুঝির জায়গায় ভুল হয়েছে। অনেক জায়গায় আমরা দেখছি এসআইআর এর সময় যেখানে হচ্ছে নামের ভুলের জন্য তাদেরকে ডেকে পাঠাচ্ছে, নিশ্চয়ই সেটা যথেষ্ট হেনস্থা। নামের ভুলের জন্য ডেকে পাঠাচ্ছে, যাদের বাংলায় নাম ছিল তাদের ইংরেজিতে নাম করে দিচ্ছে, যা ইচ্ছে, মানে একদম তুগলকি আচরণ করছে কেন্দ্র সরকার। এবং সেখানে রাজ্য সরকারও যদিও কিছু করার নেই, সেখানে রাজ্য সরকারের জায়গাটাও খুব খুব একটা যে খুব সাবলীল তাও বলা যায় না। এবং এরকম খবর আসে নানা রকম, আমরা টিভিতেও দেখতে পাচ্ছি। তারপরে আমাকে মানিকদা ফোন করে বলল সেদিনকে যে 1500 জন মানুষের, এখন তো দেখছি তারও বেশি, নন সিটিজেন বলে দিয়েছে। এটা কি সাংঘাতিক জায়গায় চলে গেছে, এটা ভাবার অভাবনীয়। নন সিটিজেন কাদেরকে বলে? নন সিটিজেন মানে হচ্ছে আপনারা কেউ ভারতীয় নন। নন সিটিজেন মানে কি? কি করে কোনো নির্বাচন কমিশন কি করে এই কথা বলতে পারে যে আপনি নন সিটিজেন? নির্বাচন কমিশনের সেই এখতিয়ারই নেই। এবং তখন এখন বোঝা যাচ্ছে, পরিষ্কার হচ্ছে, যেটা ওমার এক্ষুনি বলছিল যে পুরো এসআইআর প্রক্রিয়াটাই হয়েছে যে আপনাদেরকে নন সিটিজেন হিসেবে চিহ্নিত করে আপনাদেরকে যেরকম হিটলারের আমলে একটা আলাদা করে জুদেরকে আলাদা করে দেওয়া হয়েছিল, ঠিক সেই রকম ভাবে আপনাদেরকে নন সিটিজেন করে আপনাকে কোথায় পাঠিয়ে দেওয়া হবে, কি হবে, আপনার বাড়ির লোকেরা খবর পাবে না, হদিশ পাওয়া যাবে না। যতক্ষণ যখন এই নন সিটিজেন কথাটা বলছে, নন সিটিজেন মানে আপনি এই দেশের নাগরিক নই। আপনি এই তোমার বয়স কত ভাই? এই যে তুমি দাঁড়িয়ে আছো, হ্যাঁ, তোমার বয়স কত?
আমি 30 বছর
30 বছর। তুমি জন্মেছো কোথায়?
জন্মেছি এই ভারতবর্ষের জমিনে,
ভারতবর্ষের জমিতে জন্মে। তোমার বাবার নাম কি?
হাসেন আলী গাজী।
তোমার বাবা কোথায় জন্মেছে?
এই ভারতবর্ষের জমি,
তোমাকে কালকে এসে নির্বাচন কমিশন বলছে তুমি এই দেশের নাগরিক নয়, তুমি কোথায় যাবে এবার?
এটা তো মেনে নেওয়া সম্ভব নয়, কেন আমরা তো পূর্বপুরুষ ধরে এই ভারতের জমিনে রয়েছে।
সেই জায়গায় সেই জন্য আমাদেরকে এক সংগঠিত হয়ে লড়াই করতে হবে। যেরকম ভাবে আমরা মুভমেন্টের মধ্যে দিয়ে লড়াই করব, যে যখন কোর্টের সাহায্য নেওয়া হবে, কোর্টে তো আমরা আইনের সাহায্য নিয়ে মামলা করব, তাছাড়াও আমাদেরকে মুভমেন্টও করতে হবে। আমাদেরকে সবাইকে এক সংগঠিত হয়ে, একত্রিত হয়ে লড়াইয়ে নামতে হবে। এই লড়াই না নামলে আজকে তোমাকে চিহ্নিত করছে, কালকে ওকে করবে, পরশু ওনাকে করবে, তারপরে আমাকে করবে। কেউ এখানে একা বাঁচতে পারবে না। এখানে গুজরাট থেকে ঠিক হয়ে যাচ্ছে যে কারা বেশি ভারতীয়। গুজরাট থেকে ঠিক করে দেওয়া ওরা কারা বেশি ভারতীয়, কারা কম ভারতীয়, কে ভারতীয় নয়। এটা গুজরাট থেকে ঠিক হয়ে যাচ্ছে, এটা ইউপি থেকে ঠিক হয়ে যাচ্ছে যে কারা বেশি ভারতীয়। আমরা ভারতবর্ষের মাটির মানুষ নই? পশ্চিমবাংলা ভারতের স্বাধীনতার জন্য কিছু করেনি? মুসলমানরা ভারতের স্বাধীনতার জন্য কিছু করেনি? কোথায় ছিল গুজরাটিরা তখন?
এত কথা বলতে চাই না, সেগুলো অন্যদিকে চলে যায়। তখন আমরা যে কারণে এসেছি সেই কথাটা হচ্ছে যে তোমাদেরকে যে নন সিটিজেন কথাটা বলা হয়েছে, এটা সম্পূর্ণভাবে আইন বহির্ভূত। এটার জন্য আমরা যত রকম ভাবে লড়াই করার করব, যে কোনো আদালতে, যে কোনো স্তরে, আদালতের হাইকোর্টে, তার উপরে সুপ্রিম কোর্টে দরকার হলে যাব। শুধু সবাইকে একত্রিত থাকতে হবে। আপনাকে কেউ এসে কানে কানে বলবে তোমারটা আমি বুঝে নিচ্ছি ভাই, তুমি ওদের সাথে থেকো না, তুমি এই দলের হয়ে থাকো, তোমাকে ওদের সাথে বেশি কথা বলতে হবে না। তার ফল কিন্তু আপনারা ভোগ করবেন। কেউ একা বাঁচে না। জঙ্গলে আগুন লাগলে সিংহ বাঁচে না, জঙ্গলে আগুন লাগলে বাকি পশু পাখিদের মতো সিংহও মরে। এই যে এখানে বলা হয়েছে যে নন সিটিজেন, এইটা কি করে নির্বাচন কমিশন বলতে পারে এই কথা? ধারণার বাইরে, কোনো আইন নেই, কোনো বেসিস নেই, কিছু নেই, একটা নন সিটিজেন কথা বলে দেওয়া, এটার জন্য একটা অন্য আইন আছে, অন্য অথরিটি আছে যারা বলবে যে কে সিটিজেন কে সিটিজেন নয়। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে শুধু ঝাড়াই বাছাই করা। যদি সত্যিকারের ওরা এটা করতো, এসআইআর করার কথা ছিল, যে এসআইআর এর কথা বলে ওরা এসেছিল, যে এসআইআর এর কথা বলে মানুষকে বুঝিয়েছিল না এসআইআর এর কিছু ব্যাপার না, এটা এসআইআর এর যে আর্গুমেন্ট ওরা কোর্টে করছে যে না আমরা কিছু করছি না, আমরা শুধু দেখছি কতজন মারা গেছে, কতজন বেঁচে আছে, কতজন রয়েছে, কি ব্যাপার, যাদের যারা যারা মারা গেছে, যারা যারা চলে গেছে তাদের নাম বাদ যাবে। যদি সত্যি সেটাই হতো তাহলে নন সিটিজেন বলার যে জায়গা আসতো না। এখানে নন সিটিজেন কাকে বলছে? কোন মানুষটাকে নন সিটিজেন বলছে? কে বলছে নন সিটিজেন? কার এই এখতিয়ার আছে নন সিটিজেন বলার? ইলেকশন কমিশনের নেই, নির্বাচন কমিশনের কখনো থাকতে পারে না। আর আইন সম্বন্ধে সচেতন হন। কোন ধর্মীয় গুরু, কোন রাজনৈতিক ব্যক্তিত্ব কারুর কথা শুনবেন না। সংবিধান সব থেকে ওপরে। সংবিধানকে বাঁচাতে হবে। সংবিধান বাঁচলে আপনি বাঁচবেন, আপনি বাঁচবেন, আমিও বাঁচবো। কারুর কথা শুনতে হবে না। এবং এই লড়াইটা সংবিধানেরই লড়াই, এটা হিন্দুর লড়াই না, এটা মুসলিমের লড়াই না, এটা সংবিধান বাঁচানোর লড়াই। কারণ এই সংবিধান সবাইকে এক জায়গায় রেখেছে, সব নাগরিককে এক জায়গায় রাখে, এক চোখে দেখে। আপনিও যতটা নাগরিক, আমিও ততটা নাগরিক, মানিকদাও ততটা নাগরিক, দার্জিলিং এর নেপালি ছেলেটাও ঠিক ততটাই নাগরিক। সবাই একসাথে থাকুন। একটা খারাপ সময় এসছে, খারাপ সময় কিছুদিন থাকবে, সেই খারাপ সময়ের সাথে আমাদেরকে একত্র হয়ে লড়াই করতে হবে।
আমরা খারাপ সময় থেকে বেরিয়ে আসবো।
টার্গেট করে করে মুসলিম বেল্টগুলোতে করা হচ্ছে যাতে বিজেপি এখানে সহজে ক্ষমতায় চলে আসতে পারে। রাজ্য সরকারের এই পুরো ভূমিকাটা একটা পুরো মানে কোশ্চেনের মুখে পড়ে আছে যে রাজ্য সরকার এই জায়গাটা করছে কি, রাজ্য সরকারের কিছু করারও নেই। অনেক এই সিটিজেনশিপের পার্টটাতে হলো কেন্দ্রীয় আইন, কেন্দ্রর আইনের ভিত্তিতে আজকে পুরো প্রক্রিয়াটা চলছে। এই প্রক্রিয়াটা সম্পূর্ণরূপে অবৈধ। ইলেকশন কমিশনের কোনো রাইট নেই যে কে ভারতীয়, কে বাংলাদেশি, কি পাকিস্তানি এসব বলার। আর বিশেষ করে যাদের নামের স্পেলিং এর ভুল, নামের বানান ভুল, তার জন্যে তাকে নন সিটিজেন বলে একটা লিস্টে নাম ঝুলিয়ে দিলাম, তার কোনো অর্ডার নেই, কিছু নেই। এইটাকে সম্পূর্ণরূপে আইন বহির্ভূত এবং তার জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আমরা দামাল বাংলার পক্ষ থেকে নেব। আমরা একটা লয়ারের সেট তৈরি মানে লয়ারের একটা প্যানেল তৈরি করছি যাতে এই প্রক্রিয়াগুলোকে সঠিকভাবে মানুষের কাছে যাতে নাগরিকত্বর পুরো জায়গাটা যাতে ফিরে পায় সেই ব্যবস্থা করার জন্যে আমরা যা যা ব্যবস্থা নেওয়ার নিচ্ছি। ঠিক আছে।
5 লাখ টাকার বেশি ছোটাছুটি, লাফালাফি আর কিছু নানা রকম আইনি জটিলতার মধ্যে দিয়ে এগুলো হয়েছিল। কিন্তু আমার দেশের মানুষ গরিব মানুষ, আমার দেশের মানুষের দুমুঠো ভাত জোটে না। তো যেভাবে not Indian citizen করেছে, তাদের বাড়ি ঘর জমি জায়গা বিক্রি হয়ে যেতে পারে। আর ইমিডিয়েট এটার অ্যাকশন নিতে হবে, না হলে সে কি বিপদ করবে যেটা অত হালকা নয়। অনেক সময় বিডিওরা বলছে, বিএলওরা বলছে কাউকে বলো না, আমরা করে দেবো। কারো ক্ষমতা নাই এটা করে দেওয়ার। যখন পর্যন্ত এটা not Indian citizen লিস্টের মধ্যে এসে গেছে তখন প্রমাণ দিতেই হবে। সেইটা কি করা যায় সেটা এখন বলবেন। আপনাদের গ্রামে এসছি, আমি খুব গর্বিত। আমি অভিষেককে এখানে, অভিষেক আমাদের সঙ্গে এখানে এসছে এবং সব জায়গায় যাচ্ছে, এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। হ্যাঁ, এখন আপনাদের সামনে এই আইনি বিষয়গুলো বা কি করা উচিত অভিষেক।